খলনায়িকার চরিত্রে অনায়াসে দক্ষতার বিচরণ করেছেন। তার সম্পর্কে বেশ কিছু তথ্য রয়েছে যা অবাক করার মতো। অনেকেই জানেন না তিনি দাপুটে নকশাল আন্দোলনের নেতা কানু সান্যালের খুড়তুতো বোন। অনেকেই এটাও ভুলে যান সুমিতা সান্যাল ভারতীয় সিনেমার প্রথম মহিলা গোয়েন্দা চরিত্রে অভিনয় করেছেন। সিনেমার নাম ছিল কুহেলি। তরুণ মজুমদার পরিচালিত ছবিতে তিনি শঙ্কর রায়ের ছোট্ট মেয়ে রানুর গভর্নেস হয়ে যান নিঝুমগড়ের রায়কুঠিতে। বান্ধবী অপর্ণার রহস্য মৃত্যুর জন্য তিনি নিজের পরিচয় সম্পূর্ণ অজ্ঞাত রেখে সেই রহস্যের তদন্ত করেছিলেন। শেষ পর্যন্ত পুলিশের হাতে তুলে দিয়েছিলেন আসল খুনিকে। রানুর চরিত্রে শিশুশিল্পী হিসেবে অভিনয় করেছিলেন দেবশ্রী রায়। শঙ্কর এবং অপর্ণার চরিত্রে ছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায় এবং সন্ধ্যা রায়।